সুপ্রিয় দর্শক, আমরা অনেকে সকালে মর্নিং ওয়াক করি। মর্নিং ওয়ার্কের সেম বেনিফিট আপনি ঘরে বসে পাবেন এই তিনটি ব্যায়ামের মাধ্যমে। সেটি হচ্ছে, প্রথম ব্যায়ামটি আমি দেখাচ্ছি। প্রথম ব্যায়ামটি হচ্ছে আপনি হাত দুটোকে নাভির সোজা রাখবেন ঠিক এই পজিশনে। এই পজিশনে রেখে জাস্ট লাইক এরকম 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 এভাবে করবেন। এভাবে করলে প্রথম দেখালাম যেটা, সেটা হলো 1 নম্বর এক্সারসাইজ। এখন আমি 2 নম্বর এক্সারসাইজটি দেখাবো। 2 নম্বর এক্সারসাইজের জন্য কী করতে হবে সেটা হচ্ছে জাস্ট দুই হাত এই সোজাসুজি রাখতে হবে, এভাবে রাখতে হবে। এভাবে রেখে ডাইন পায়ের হাঁটু বাম পায়ের কোনো স্পর্শ করাবো এবং বাম পায়ের কোনো ডাইন হাতের কোনো স্পর্শ করাবো। জাস্ট এরকমভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এটা হলো 2 নম্বর পজিশন, 2 নম্বর এক্সারসাইজটি আমি দেখালাম। 2 নম্বরের পর হলো 3 নম্বর এক্সারসাইজটি আমরা থেকে দেখাবো। আপনারা কন্টিনিউ এই ব্যায়ামগুলো করবেন, দেখবেন শরীরের অনেক স্ট্রং পাবেন। 3 নম্বর ব্যায়ামটি হচ্ছে লাস্ট দুই হাত এভাবে রেখে দুই হাত এভাবে এইভাবে রাখতে হবে। রাখার পরে এই পায়ের গোড়ালু যে আছে গোড়াটা এই হাতে স্পর্শ করানোর চেষ্টা করবেন। জাস্ট এরকম 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 এভাবে করলে আপনি এই তিনটে ব্যায়াম এভাবে করলে দেখবেন আপনার অনেক বেনিফিট পাবেন। তা আপনারা প্রত্যেক দিন সকালে এই তিনটি এক্সারসাইজ নিয়মিত কন্টিনিউ করতে থাকবেন, দেখবেন আপনার অনেক স্ট্যামিনা ফিরে পাবেন। সবাই সুস্বাস্থ্য কামনা করি। সবাই এই তিনটি ব্যায়াম অবশ্যই সকালে, বিশেষ করে যারা মর্নিং ওয়ার্কে বাইরে যেতে পারেন না, তাদের জন্য এই তিনটি ব্যায়ামের পরামর্শ রইল। সবাই এই তিনটি ব্যায়াম প্রত্যেকদিন সকাল এবং বিকালে করবেন, দেখবেন শরীরে অনেক স্ট্যামিনা ফিরে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।